মানে কথা, নড়া বলল শীতল বাবু নাকি ভালো ছবি টবি আঁকে, তাই ভাবলাম ঘোড়ার উপরে আমি বসে পা ঝুলিয়ে যদি একখানা ছবি এই ঘরে রাখতে পারতাম। তাই ওই মর্কট শীতলকে বললাম। কি ভাবলাম আর কি হলো, মানে কথা।
আরে আমরা আছি কি করতে মেসোমশাই, কি করতে আছি আমরা? আমরা এই পাড়ার ছেলেরা যদি আপনার সামান্য একখানি এইটুকুখানি শখ পূরণ করতে না পারি, তাহলে এটা যে পাড়ার লজ্জা, তামাম গলতপুরের লজ্জা, আপনার লজ্জা, আমার লজ্জা, আমাদের সকলের।
থাক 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 থাক, মানে কথা এত লজ্জা পেতে হবে না।
ও ঠিক আছে।
তা তোমরা কিভাবে আমার শখ পূরণ করবে হে বাপু?
কেন ছবি এঁকে?
বটে, মানে কথা, তা কে আঁকবে আমার ছবি?
কেন আমি?
হ্যাঁ, তাই বুঝি। তা তুমি কবে শিল্পী হলে হে গুলটে?
সে অনেক দিন থেকে, বুঝেছেন, আমি তো ছদ্মনামে আঁকি, তাই বোধহয় শোনেননি আপনি।
কি নামে আঁকো?
গু গু গুলটে গুহ।
গু গু, ওরে বাপ রে বাপ, তাই বুঝি। মানে কথা, তা ভায়া পারবে নাকি তুমি আমার ছবি আঁকতে?
পারলে কি 50?
হ্যাঁ হ্যাঁ, নগদ 50 টাকা পাবে।
মানে নড়া বলছিল যে 50,000।
50,000? ওটা ঘোড়ার ভাড়া।
হ্যাঁ হ্যাঁ,
মানে কথা, ওই ঘোড়ার উপরে চড়িয়ে যদি আঁকতে পারো। তবে এখন তো বেশ কিছুদিন বিছানা ছেড়ে উঠতে পারবো না, মানে কথা। এই অবস্থায় আমার একখানা ছবি এঁকে দেখাও দেখি। জানি না তুমি আবার কি খেল দেখাবে, মানে কথা।
মানে ঠিক আছে, অল্পের উপর দিয়েই শুরু হোক। পছন্দ হলে তো আপনার আবার 500 টাকা করে বকশিস দেবার স্বভাব তো আছেই।
আরে আগে তো পছন্দ হোক উজবুক। মানে কথা, নিয়ে আয় তোর খাতাপত্র, রং পেন্সিল।
সব আমার লাগবেই না, আমি বাড়িতে বসেই আঁকবো।
কি, আমি থাকবো আমার বাড়িতে, আমার ঘরে? আর মানে কথা, তুই ছবি আঁকবি তোর ঘরে বসে? মস্করা করার আর জায়গা পাও না, মানে কথা।
কি মেসোমশাই, সব শিল্পী কি এক হয় নাকি? আমি যে ভেরি ক্লাসিক্যাল ছবি আঁকি আপনি বোধহয় জানেন না। সব না দেখে, একটুও দেখে ছবি আঁকি না। আপনাকে এতবার এত রূপে দেখিয়াছি, আর দেখিতে হইবে না। দেখবেন এই গুলটে গুহ রূপে গুগু।